পবিত্র রমাদান মাসে যে সময়গুলো আল্লাহ তাআলা বান্দা দোয়া কবুল মঞ্জুর করে, কিন্তু আফসোস এই সময়গুলোতে আমরা সময়গুলো নষ্ট করি। কেউ টিভি দেখে, মোবাইল দেখে, দোয়া কবুলের সময়গুলো আমরা কি করি? অথবা ইফতারি বানাতে গিয়ে সময় নষ্ট করে ফেলে আমরা, যে সময় দোয়া কবুল হয়। রমাদানে দোয়া কবুলের অন্যতম একটি সময় হলো ইফতারির আগ মুহূর্তে। এই সময় বান্দা যে দোয়া করবে, রব্বে কারীম সে দোয়া কবুল মঞ্জুর করে নিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই ইফতারির সময় টিভি নিয়ে আছে, রিমোট নিয়ে, কোন টিভিতে কোন নাটক, কোন সিনেমা, খবর, সারা জীবন খবর দেখছেন, কি কি হয়েছে, কি এত বড় ফজিলত লাভ করছেন আপনি? একটা মাসের জন্য আমরা খবর কম দেখতে পারি না। ইফতারি আগ মুহূর্তে ব্রেকিং নিউজের নজর। আচ্ছা, আল্লাহ তাআলা বসে আছে, আমার বান্দারা এখন বসে আছে কেন ওরা ইফতারি নিয়ে? আল্লাহ জিবরিল বলে, জিবরিল তুমি দেখো তো ওরা বসে আছে কেন? কিন্তু আল্লাহ, ওরা তো তোমার জান্নাতে যেতে চায়, ওরা খায় না কেন? চোখের সামনে খাবার খায় না কেন? জিবরিল বলে, ওগো মালিক, ওরা তো তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে, কেন বসে আছে? জিবরিল বলে, রব্বুল আলামিন, তারা তোমার সন্তুষ্ট উদ্দেশ্যে আল্লাহ রোজা রেখে তারা তোমার জান্নাতে যেতে চায়, জান্নাতে তোমার সাক্ষাৎ পেতে চায়। রব্বুল আলামিন, এর জন্য তারা খায় না। আল্লাহ বলে, জিবরিল তারা কি আমাকে দেখেছে? জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ দেখে নাই। তারা কি আমার জাহান্নাম জান্নাত জাহান্নাম না দেখে নাই? আল্লাহ রব্বুল আলামিন বলে, জিবরিল শুনে রাখো রে জিবরিল, আমার এই বান্দারা আমার জন্য যে রোজা রেখেছে, আমি আল্লাহ তাদের জীবনের পিছনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আমি তাদের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম যারা রোজা রেখেছে। রোজা কবুল হয় ইফতারের আগ মুহূর্তে। বান্দা যখন খাবার নেয়, যখন নাড়াচাড়া করে, খাবারগুলো যে নাড়াচাড়া করে, আল্লাহ তখন খুশি হয়ে যায়। বারবার বান্দা ঘড়ির দিকে তাকে, আল্লাহর হুকুম কতটা মানে। অনেক মানুষ আছে ইফতারি আগ মুহূর্তে 1 লক্ষ টাকা দিলে এক ঢোক পানি খাবে না, কারণ আল্লাহকে ভয় করে। এটাই তো তাকওয়ার শিক্ষা দিচ্ছে আল্লাহ এখানে। এই শিক্ষাটা দেওয়ার জন্য রমাদান আসছে আমাদের কাছে। বিভিন্ন ফলের জুস, বিভিন্ন রকম মিনারেল ওয়াটার, 13 ঘন্টা পানাহার থেকে বিরত হয়ে থাকার জন্য কলিজায় তৃষ্ণায় ফিরে যাওয়ার মতো হয়েছে, কিন্তু পানি আছে, পানি খায় না। উজু করার সময় পানি গলার কাছ থেকে নিয়ে পানি ঘুরে এনেছে, কেউ দেখবে না, ওখানে কোনো সিসি ক্যামেরা নাই, কোনো পুলিশ নাই, র্যাব নাই, কোনো হুজুর নাই, কেউ নাই। এরপর পানিটা একটু ভিতরে দিয়ে গলাটা ভিজিয়ে নিতে পারতো, কিন্তু ওই বান্দা পানি খায় নাই, কারণ আল্লাহ আমারে দেখবে। এই জন্য আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি যাতে করে তারা তাকওয়া অর্জন করতে পারে, ক্ষুধাভীতি অর্জন করতে পারে, আল্লাহর ভয়টা যেন অর্জন করতে পারে। কারণ এটা এমন একটা অস্ত্র, আল্লাহর ভয় যে কলিজার ভিতরে ঢুকে যাবে ওই মানুষটা জীবনে কোনোদিন অন্যায় পাপ করতে পারবে না। যদি আল্লাহর ভয় কলিজায় চলে আসে, সে যেন খাঁটি সোনায় পরিণত হয়ে যাবে। যদি কলিজায় ভয় চলে আসে তখন চুরি করতে পারবে না, ওজনে কম বেশি করতে পারবে না, কারণ আল্লাহ আমরা দেখবে। ওজন রমাদানে পড়ে কম বেশি করতে গেলে, ও আমি তো ইফতার করি নাই, আল্লাহর ভয়ে এক ঘন্টা আমি হারাম খাই নাই, চোখের সামনে পানি ছিল খাইনি, এখন আমি কি হারাম সুদ ঘুষ খাবো? এগুলো সে খাবে না। এটাই আল্লাহর ভয়, এই ভয়টা আল্লাহ শিক্ষা দিচ্ছে।